যেখানে সেখানে যেই অবস্থায় বসতে নাই, নামাবলী গায়ে পরে বসেছেন, নামটা চাদরটা পা ঢাকলেন, তাহলে পায়ে নাম লাগলো।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি বর্তমান ডিব্রুগড় বাঁশবাড়িতে আছি। এখানে শ্রীমদ্ ভাগবত পাঠ চলছে। তো আজকে তোমার রবীন্দ্র সোমবার, মঙ্গল, বুধ, আজকে চার নম্বর দিন।
নামাবলীকে মস্তকে ধারণ করতে হয়, বক্ষে ধারণ করতে হয়। অনেক মরাকে দেখতে পেয়েছি শ্মশানে, নামাবলী দিয়ে পুরো শরীরটা ঢেকে নিয়ে গেছে।
তো আমি আসছি কিছু সময়ের জন্য, তো এখানে থাকবো, আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন দেখি কি কি হচ্ছে, কি পাঠ হচ্ছে।
যে নাম ভগবানের চাইতে উপরে, ভগবান বলে আমার চেয়ে আমার নাম বড়, আর সেই হরিনাম লেখা নামাবলী কখনো পায়ে আসে?
আমার সাথে থাকবেন, আমি কিছু সময় থাকবো, আপনারা শুনতে পারবেন, দেখতে পারবেন। চলুন দেখা যাক।
কখনো নয়। যাই হোক, তাই নাম লিখে পাথর ফেলেনি, নাম বলে বলে পাথর ফেলেছেন। অযোধ্যা পুরী থেকে যখন লঙ্কাপুরীতে গিয়ে শ্রীরাম লক্ষ্মণ ভয়ঙ্কর যুদ্ধ করছেন, ইন্দ্রজিতের সঙ্গে যুদ্ধ, রাবণের সঙ্গে যুদ্ধ, শক্তিশালী লক্ষ্মণ ঠাকুর অচৈতন্য হয়ে পড়লেন। রাজবৈদ্য সুসেন বললেন, একে বাঁচানো কঠিন। বলে প্রাণ আছে কিনা? বলে আছে, তবে প্রাণ ফিরবে না। এই প্রাণ ফেরার কি কোনো উপায়? যে উপায়টা যেটা অসম্ভব। হিমালয় পর্বতের দক্ষিণে বিশল্যকরণী লতা আছে, ওই লতা ওই মৃত সঞ্জীবনী ঔষধ করে তাকে দিলে তবেই বাঁচবে, এবং ওটা সূর্য ওঠার আগে তাকে দিতে লাগবে। দেখুন, রামায়ণ শিক্ষা দিলে দেখবেন আমাদের ডাক্তারকে ঔষধ দিলে বলে দেয় এই ঔষধটা রাত্রে খাবেন, দিন খাবেন না, বলে না? এটা দুপুরবেলা খাবেন, সকালে না। তাহলে সূর্যের সঙ্গে ওষুধের ক্রিয়া সম্বন্ধ আছে। বলেন এই যে ঔষধটা, এটা সূর্য ওঠার আগে দিলে তবে ক্রিয়া হবে, সূর্য উঠে গেলে ক্রিয়া হবে না। আর সেই হিমালয় থেকে পর্বত এনে ঔষধ দেওয়া সম্ভব নয়, অতএব বাঁচানো সম্ভব নয়। হনুমান বললেন, প্রভু শ্রীরামের কৃপা হলে হনুমান পারবে। জয় শ্রীরাম বলে হনুমান কি হনুমান গিয়ে গন্ধমাদন পর্বতটাকে তুলে নিয়ে আসছেন অযোধ্যার উপর দিয়ে। আর সেখানে অযোধ্যাবাসীগণ চমকে উঠলেন, উপর দিয়ে কি যাচ্ছে অন্ধকার। ভরত তখন সন্ন্যাসী বেশে ভরত গুলটি মারলেন, হনুমানের পায়ে গুলটি লেগেছে। হনুমান জয় শ্রীরাম বলে মূর্ছিত হয়ে পড়লেন। যেই রাম শ্রীরাম বলে মূর্ছিত হলেন, ভরত তাড়াতাড়ি ছুটে গেলেন। হনুমানের মাথাটা কোলে তুলে জল ঢালছেন, চিকিৎসা করতে লাগলেন। অনেক সেবার পরে হনুমান একটু চেতনা পেলেন, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে উঠলেন। তখনই ভরতকে দেখতে পেলেন। ভরত বললেন, হে মহাত্মন, কে আপনি?
আপনি শ্রীরাম নামটা কোথায় পেলেন? বলে, শ্রীরাম আমার প্রভু, আমার ইষ্টদেব, তিনি আমার আরাধ্য ভগবান। অযোধ্যা অধিপতি শ্রী রাজা দশরথের জ্যেষ্ঠ নন্দন শ্রীরাম আমার ঈশ্বর। কি বললেন? কিন্তু সেই অযোধ্যা রাজ্য, আমি যে সেই শ্রীরামের হতভাগা ভাই, আমি ভরত। বলো বলো প্রভু শ্রীরাম কোথায় আছেন? হনুমান জড়িয়ে ধরলেন ভরতকে। প্রভু শ্রীরামের মুখে তোমার কথা অনেক শুনেছি ভাই। বললেন, শ্রীরামচন্দ্র এখন লঙ্কাতে আছেন, রাবণ সীতাকে হরণ করেছে, সীতা উদ্ধারের জন্য শ্রীরামচন্দ্র লঙ্কায় ভয়ঙ্কর যুদ্ধ চলছে, শক্তিশালী লক্ষ্মণ ঠাকুর মূর্ছিত হলেন। এই ঔষধ যদি সূর্য ওঠার আগে না নিতে পারি, ভাই লক্ষ্মণকে বাঁচানো যাবে না। এই ঘটনা শোনার পর ভরত নিজের চুলগুলো টেনে ছিঁড়ছেন, নিজের মাথাটাকে দেওয়ালে ঠুকছেন। ঠিক আমার জীবনে আজ আমার কারণে সীতা মা বনবাসী হলেন, আজ আমার কারণে লক্ষ্মণ ঠাকুর মৃত্যু সজ্জায় লক্ষ্মণ ভাই, সবকিছু যেন দায়ী হলাম। বলো হনুমান, আমি লঙ্কা, আমি অযোধ্যা থেকে সমস্ত সৈন্য নিয়ে লঙ্কা থেকে যাব। হনুমান বললেন, না ভাই, কোনো ভয় নেই, প্রভু শ্রী রামচন্দ্র সব চিন্তা। তারপরে মহাযুদ্ধ হলো, রাবণ কুম্ভকর্ণ ইন্দ্রজিৎ নিধন হলো, বিভীষণকে রাজা করলেন, সীতামাকে নিয়ে অযোধ্যা পুরীতে এলেন, অযোধ্যা মহানন্দে রত হলেন। এই যে রামায়ণ, এই রামায়ণের সব থেকে মূল ঘটনা হচ্ছে কৈকেয়ী, তাই না?
ওই সাইডে যাও, ওইখানে গিয়ে দাঁড়াও, ওইখানে যাও, যাও যাও, ওইখানে যাও, চলে যাও, যাও।
কৈকেয়ীর জন্য শ্রীরামচন্দ্র বনবাসী হলেন, কৈকেয়ীর জন্য সীতা দেবী হরণ হলেন, কৈকেয়ীর জন্য এত বড় কষ্ট সীতা লক্ষ্মণ শ্রীরাম পেলেন।
ওরা নিয়ে ওই সাইডে গিয়ে ওই কোনাবিতে বসে গেলে ওই দাঁড়ায় থাকবো, হাওয়া লাগবো, সুবিধা হইব।
আমরা কৈকেয়ীকে সবাই দোষ দিই,
ওখানে যাবে, যাবে, ওখানে যাবে,
এমনকি ভরত কৈকেয়ীকে কোনোদিন আর মা ডাকেনি
আরে ফ্যান ফ্যান চলতে তো হাওয়াটা লাগবে তো।
যাবে না।
রাম বনে যাওয়ার পর।
ও জুতা পরে এসে যাবে এসে।
কিন্তু সত্যই কি কৈকেয়ী রামচন্দ্রকে ইচ্ছা করে বনে পাঠিয়েছিলেন? যেদিন ভরত বন থেকে শ্রীরামকে আনতে গেলেন, শ্রীরামের পাদুকা নিয়ে এলেন, শ্রীরাম তো এলেন না। ভরত বলেছিলেন, আমি জানি দাদা, আমাকে তোমার কাছে রাখবে না, কারণ আমি তো কৈকেয়ীর গর্ভে জন্ম নিয়েছি না, তাই আমি তোমার সেবা পাবো না। রাম তাড়াতাড়ি ভরতের মুখটা চেপে ধরলেন, আর কখনো মায়ের কথা বলবে না। ওইখানে ঋষি মুনিগণ বললেন, ভরত, তুমিও তোমার মায়ের অনেক, আমাদের বিচারেও বলে তোমার মা দোষী,
ভিতরে যান,
কিন্তু একটা সত্য। আচ্ছা বলো তো ভরত,
ভিতরে জায়গা আছে তো? হ্যাঁ, বসতে পারে না।
গাছের পরিচয় কি দিয়ে হয়?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসতে পারে না।
বৃক্ষের পরিচয় কিসে হয় গো? ফলেতে পরিচয়।
হুম,
বৃক্ষটা কেমন ফলে পরিচয়। ফলটা খেলে বলে, ও দারুণ গাছ, জাতের গাছ গো, কি মিষ্টি ফল। তাহলে ফলটা খেয়ে যেমন গাছের পরিচয়টা পাওয়া যায়, তোমার মতো এমন রাম ভক্ত ফল যেই গাছে জন্মেছে সেই গাছটা তো সামান্য গাছ নয়।
হ্যাঁ
তোমার মতো রাম প্রিয়, রাম সেবক ফল যে গাছে জন্ম নিয়েছে সেই গাছ তো সামান্য নয়,
যাও
ওখানে ফ্যানটার সামনে যা, ফ্যানটার সামনে যা,
নিশ্চয়ই কোনো কারণ আছে। পুরাণ অন্তরে ঘটনা আছে।
আর একটু আগে।
কৈকেয়ী সব থেকে বেশি রামকে ভালোবাসতেন, নিজের ছেলের চাইতে রামকে ভালোবাসতেন, নিজের স্বামীর চাইতে রামকে বেশি ভালোবাসতেন। ঘুম থেকে উঠে কৈকেয়ী সবার আগে রামের কথা জিজ্ঞাসা করতেন, তারপরে স্বামীর রাজা দশরথের কথা, তারপর ভরতের কথা, তারপর প্রজাদের কথা।
দাঁড়াও এখানে, ওখানে গিয়ে দাঁড়াও অল্প।
এত ভালোবাসতেন কৈকেয়ী কৈকেয়ী শ্রীরামকে। রামকে কোনোদিন মামার বাড়ি যেতে দেয়নি কৈকেয়ী। রাম, তুই চলে গেলে আমি বাঁচবো না, তোকে না দেখে আমি থাকতে পারি না, আমি তোকে যেতে দেবো না কোথাও। ভরত গিয়েছে মামার বাড়ি, রাম যায়নি। একদিন কৈকেয়ী একটা কাজ করছিলেন, পেছন থেকে একটা ছেলে চোখ ধরলেন। কে রে চোখ ধরলি? বলে বলো তো কে? বলে বলতে পারলে কি দিবি?
ফ্যানের সামনে যা, আমি আছি তো দাঁড়ানো।
তুমি যা চাইবে তা দেব, আর যদি বলতে না পারো আমি কে চোখ ধরেছি, বলে তুই যা চাইবি তাই দেব। তাহলে বলো আমি কে ধরেছি?
কই কি বললেন, তুই আবার কে দুষ্ট লক্ষণ? লক্ষণ বড় দুষ্ট তো, চঞ্চল। তুই আবার কে দুষ্ট লক্ষণ ধরেছিস জানি তো। হাত ছেড়ে দিলেন, দেখো তো কে। আরে রাম, তুই আমার চোখ ধরেছিস? বলে হ্যাঁ মা, তুমি হেরে গেছো কিন্তু তুই বলতে পারোনি। ভালো বলতে পারিনি তো কি হয়েছে, আমি যা চাইবো তা দেবা। বলে দেবো। বল তুই কি চাইবি? আমি যদি তোমার প্রাণ চাই দেব, যদি তোমার প্রাণের চাইতে বেশি কিছু চাই তাও দেব। হামা, এই সূর্যবংশ আমি না বড় ছেলে না রাজা হয়? বলে হ্যাঁ, তুই তো রাজা হবি। ওমা, যেদিন বাবা মাকে রাজা হওয়ার ঘোষণা করবে সেদিন তুমি আমার জন্য বাবার কাছ থেকে দুটি বর চাইবে কেন? আমি চাইবো কেন রে? তুই চাইলে তোর বাবা তোকে দেবে না? বলে দেবে, কিন্তু এটা তুমি না চাইলে হবে না। বলো চাইবে? কি এমন চাইবি যে আমি না চাই তবে তুই চাইলে দেবে না? ঠিক আছে যা, আমি চাইবো, বল কি চাইবো? প্রথম বর চাইবে রাম চোদ্দ বছরের জন্য বনবাসী হবে। দ্বিতীয় বর চাইবে ভরত রাজা হবে। ওই কি হেসে দিলেন, রাম তুই পাগল নাকি আমাকে পাগল ভাবি? আরে তুই কেন বনে যাবি আর ভরত কেন রাজা হবে তোর মতো দাদা থাকতে? অত কথা জানি না মা, তুমি কথা দিয়েছ। যখন জোর করে কই কি বুঝলেন যে রামচন্দ্র সত্য সত্যই বলছে, এটা কোনো মিথ্যা রহস্য মজা করে নয়। কই কি বলে, আরে রাম, কেন তুই এটা চাইলি? বল, এটা চেয়ে তোর কি লাভ? ও মা, তুমি আমাকে খুব ভালোবাসো না? বলে প্রাণের চাইতে বেশি ভালোবাসি যে রাম। আচ্ছা তুমি চাও না তোমার রামের মহিমা বিশ্ব জগৎ জানো? বলে প্রাণ ভরে চাই। তুমি চাও না তোমার রামের চরিত্র বিশ্ব জগৎ অনন্তকাল কীর্তন করুক? বলে প্রাণ ভরে প্রার্থনা করি। শোনো মা, যদি তুমি তোমার রামের মহিমা জগতে জানাতে চাও, এই তোমার রাম চরিত্র জগতে বিস্তার করতে চাও, তবে তোমার রামকে যে বনবাসী হতেই হবে মা। রাম যদি বনে না যাবে, রাম লীলাটাই তো হবে না মা। রাম যদি বনে না যাবে, রাম চরিত্রটাই জগতে জানবে না মা। যখন এই কথাগুলো বললেন না, কই কি অজোর জলে কেঁদে চলেছেন। আরে রাম, আমি তোর জন্য সব কিছু পারি রে। তুমি কি জানিস, সবার আগে আমি তোর পিতাকে হারাবো, আমি তোর ভাই ভরতকেও হারাবো, আমি সমস্ত প্রজাদের প্রীতিও হারাবো রে না। তাতেও দুঃখ নাই। সবাই আমাকে নিন্দা করো, গালাগালি করো, তাতে কোনো দুঃখ নাই, আমি তোর জন্য সবটাই করতে পারি। কিন্তু বল রাম, চোদ্দটি বৎসর তুই যদি বনে যাবি, আমি তবে কাকে দেখে থাকবো বল? আমি যে তোকে না দেখে থাকতে পারি না। মা, তুই কথা দিয়েছ, আমি যে তোমার কাছে এটা চাইলাম, এটা কিন্তু তুমি কাউকে বলতে পারবে না।
এখানে দাঁড়াও, বসবে না, দাঁড়াও এখানে দাঁড়াও।
আজকে কৈকেয়ী যদি এই বর না চাইতেন, কে জানতো রামকে, কে চিনত শ্রীরামকে? কি করে বন উদ্ধার হতো, কি করে রাবণ নিধন হতো, কি করে লঙ্কা কৃতার্থ হতো? একমাত্র কৈকেয়ীর জন্য। তাই সেই কৈকেয়ী মায়ের চরিত্র না পেরেছে কাউকে বলতে, না পেরেছে কাউকে জানাতে। চোখ বুজে শোয়া ছাড়া কিচ্ছু ছিল না, শুধু রাম লীলাকে জগতে জানাবার জন্য। যাই হোক, সীতাপতি শ্রী রামচন্দ্র অসুর নিধন করে, অসুর সংহার করে, রাবণ নিধন করে, পাপী দিগকে নিধন করে তিনি আবার চলে এলেন লঙ্কাপুরীতে। তিনি রাজ্য দখল করতে যায়নি, ধর্মরাজ্য প্রতিষ্ঠার জন্য অস্ত্র ধরেছেন। সুতরাং রাজ্য রক্ষার জন্য অস্ত্র ধরতে বাধা নাই, দেশ রক্ষার জন্য অস্ত্র ধরতে বাধা নাই, ধর্ম রক্ষার জন্য অস্ত্র ধরতে বাধা নাই, ভগবান শিখিয়েছেন। তাই শ্রীরাম লীলা আমাদের বহু শিক্ষার, বহু জানবার। নারী ধর্ম কাকে বলে সীতা দেবী শিক্ষা দিলেন, ভাই ভাইয়ের জন্য কি করে ভরত তা শিক্ষা দিলেন, পিতার জন্য সন্তান কি করে শ্রীরামচন্দ্র শিক্ষা দিলেন। আমরা এরপরে ঘটনাকে আজ প্রকাশ করতে চাই না। আমরা জানি অদ্যাপিও সেই লীলা করেন ভগবান। আজ সেই ঘটনা, সেই লীলা অযোধ্যা ধামে শ্রীরামচন্দ্র সীতা দেবী চলছেন, করছেন। আজও তারা অযোধ্যায় বিরাজিত আছেন। আজ আমাদের কাছে ধনুর্ধারী শ্রীরামচন্দ্র আছেন। অশুভ বিনাশ করার জন্য অস্ত্র আছে, মঙ্গল দান করবার জন্য দুহাতের আশীর্বাদ আছে তার। আমরা সেই অযোধ্যা ধামকে প্রণাম করি, সীতা মাতাকে প্রণাম করি, শ্রীরামচন্দ্র ভগবানকে প্রণাম করি, লক্ষ্মণ ঠাকুরকে প্রণাম করি। জয় জয় শ্রী অযোধ্যা ধাম কি শ্রীরাম।
ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, পড়ে যাবে না। যাও, একটু আগে যাও, একটু আগে যাও। বন্ধুরা, পট করে কারেন্ট চলে গেছে, তো আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, ওদিকে যাবো গিয়ে। তো আমি সুবিধা হলে নিশ্চয়ই আবার ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমি যখনই আমার ভিডিও আনবো আপনারা দেখবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন। তার সাথে আপনারা এই ভিডিওগুলো দেখে আপনাদের জীবনের পথে শেখার একটা সুযোগ করে নেবেন। তো এখানে আমি ভিডিওটা শেষ করলাম। তো ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ বন্ধুরা। তো এখানে আমি ভিডিও শেষ করছি। সুবিধা হলে আমি আবার ভিডিও নিয়ে আসবো। শুভরাত্রি। হঠাৎ করে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, আর এদিকে আমি এক জায়গায় যাওয়ার আছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি। আমি সুবিধা হলে আবার ভিডিও নিয়ে আসবো। আজকে হতে পারে, আগামীকাল হতে পারে, পরশু হতে পারে। তো ধন্যবাদ বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি।